আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব খুব সহজে বিয়ে বাড়ির সবজি রেসিপি। এখানে আমি কিছু গাজর নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, গরম মশলা, পেঁয়াজ কুচি, একটা ডিম নিয়েছি। 1 কাপ গাজর, 1 কাপ আলু, 1 কাপ পেঁপে। পরিমাণ মতো যে যেভাবে খাবেন পরিমাণ মতো নিয়ে নেবেন। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। দুটো এলাচি, তিনটে এলাচি, দুটো দারচিনি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এতে তেলের একটা ফ্লেভার বের হবে। এগুলো একটু ভেজে নিব। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালো করে একটু ভাজতে হবে যেন কাঁচা ভাবটা চলে যায়। হাফ চামচ আদা, হাফ চামচ রসুন। এখন এগুলোকে আমি ভালোভাবে তেলে ভেজে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি সবজিগুলো দিয়ে দেব। এখানে একটা গাজর নিয়েছি, একটা আলু নিয়েছি, 4 ভাগের 1 ভাগ পেঁপে দিয়ে নিয়েছি। 3 রকমের সবজি দিয়ে আজকে আমি বিয়ে বাড়ির মতো সহজে রেসিপিটা দেখাবো। খুব সহজ এই রেসিপিটা, কার কার ভালো লাগে বাসায় ট্রাই করে দেখতে পারেন। অনেক বাচ্চারা সবজি খেতে চায় না, তাই এই সবজিগুলো এইভাবে রান্না করলে বাচ্চারা খাবে। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি 2 চামচ, দুধ দিয়েছি 3 চামচ, 1 চামচ চিনি দিয়েছি। সবগুলো একসাথে পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। এখন আমি এগুলো দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে নেব। কর্নফ্লাওয়ারটা জমাট বেঁধে যায়, এই জন্য ভালোভাবে নাড়তে হবে যেন জমাট বাঁধে না যায়। ভালো করে নাড়তে হবে। এখন আমি 1 কাপ পানি দিয়ে দিলাম। এই সবজিটা পানি কম দেওয়া হয় ভালো। কর্নফ্লাওয়ার দিয়েছি, ওখানে পানি দিয়েছি, এখন 1 কাপ পানি দিয়েছি। এতে হয়ে যাবে, আর পানি দেওয়া লাগবে না।
আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি, এই ডিমটা এখন দিয়ে দিব। ডিমটা দেওয়ার পরে আমি অনবরত লাড়তে থাকবো। সবজি অনেক বাচ্চারা খেতে চায় না, তাই এভাবে সবজিটা রান্না করে দিলে বাচ্চারা খাবে। বাচ্চাদের পুষ্টিকর খাবারগুলো খাওয়া খুব প্রয়োজন। আমার বাচ্চারা তো সবজি খেতে চায় না, তাই আমি চাইনিজ সিস্টেম করে রান্না করেছি। আপনারা এইভাবে রান্না করে দেখতে পারেন বাচ্চাদের জন্য। কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম উপর দিয়ে ফ্লেভারের জন্য। এভাবে কাঁচামরিচ উপর দিয়ে দিলে ফ্লেভারটা ভালো আসে। এখন আমি ঘি দিয়ে দেবো 1 চামচ। ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব, যেন সবগুলোর সাথে মিশে ঘিটা। ঘিটা আমি পরে দিয়েছি, কারণ নামানোর একটু আগে ঘিটা দিয়েছি। আগে দিলে ঘিটার ফ্লেভারটা চলে যাবে, এই জন্য ঘিটা পরে দিয়েছি। দেখেন কত সুন্দর কালার এসেছে। আমি এখন কিছু ধনেপাতা দিয়ে দিব, এটা অপশনাল, কেউ দিলে দিতে পারে, না দিলে চলে। এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। রান্না আমার শেষ পর্যায়ে চলে আসছি। কার কার ভিডিও, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই আমার পাশে থাকবেন। বিয়ে বাড়ির মতো চাইনিজ সবজি, এই সবজিটা আপনারা রান্না করে বাসায় রান্না করে ট্রাই করতে পারেন। বাচ্চাদের জন্য খুবই পছন্দের খাবার। দেখেন কত সুন্দর হয়েছে। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।